হ্যালো বন্ধুরা, অবশেষে কিন্তু চলে এলো সেই মহেন্দ্রক্ষণ, অর্থাৎ মাহেশের জগন্নাথ রথযাত্রা উৎসবের প্রথম দিন। আজ মহাপ্রভুর নবযৌবন উৎসব, তাও আবার 629তম বর্ষের। মাহেশ জগন্নাথ মন্দিরে এখন ঘড়ির কাঁটায় অলমোস্ট বাজে সকাল 9টা, আর আমি চলে এসেছি কিন্তু মহাপ্রভুর নবযৌবন উৎসব তোমাদের সাথে ভাগ করে নিতে। মন্দির কিন্তু আজকে একদম জাঁকজমকময়, কারণ বিগত প্রায় 15 দিন মন্দির ছিল কিন্তু নিস্তব্ধ নিশ্চুপ। ভক্তরা বসে থাকতেন চুপচাপ, প্রভুর দর্শন পেতেন না, কারণ প্রভু ব্যস্ত ছিলেন নিজের শরীর সুস্থ করতে আর অঙ্গরাজ সাধন করতে।
আর আজ সেই মাহেশেই হলো উৎসবের ঘনঘটা।
কারণ মহাপ্রভু অবশেষে নতুন রূপে দেখা দিয়েছে, আর সেই রূপ দর্শন করতেই কিন্তু আজকের নবযৌবন উৎসব হবে। প্রভুর নেত্রদান, তার সাথে চলবে বিশেষ যাগযজ্ঞ পুজো আচার, এবং প্রভুকে আজ প্রদান করা হবে 56 ভোগ। আর 56 ভোগ কেন বলো তো? কারণ আজকে প্রভু 15 দিন পর ভালো খাবার খাবেন, কারণ একদিন তাকে সাদামাটা খাবার খেতে হয়েছিল। আর এই সমস্ত কিছু এক্সক্লুসিভলি কিন্তু শুধুমাত্র তোমরা আমাদের ইউটিউব চ্যানেলেই দেখতে পাবে বিস্তারিতভাবে। মন্দিরের ভোগগৃহ থেকে গর্ভগৃহ সবটা থাকছে তোমাদের জন্য এই ভিডিও জুড়ে, তাই স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা, মাহেশ থেকে আমি সৌভিক, and we are নবযৌবনের যে পুজো, সেই পুজো কিন্তু এই মুহূর্তে চলছে, এবং সেই পুজো মহাপ্রভুর যে নতুন রূপ সেটা প্রথমবারের জন্য তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে দেখতে পাচ্ছ।
আমি Shreya, Venga Vloggers.
মহাপ্রভুর যে নবযৌবন রূপ, প্রভুর অঙ্গরাজ হয়েছে বিগত 15 দিন ধরে, আর সেই অঙ্গরাগের পর প্রভুকে কিন্তু অপূর্ব দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে প্রভুর এই অপরূপ মূর্তি। প্রভুর সাথে মা সুভদ্রা, বাবা বলভদ্রও রয়েছেন। প্রত্যেককে সোনার সুন্দর একটি মুকুটে সাজানো হয়েছে, সাথে রয়েছে প্রভুর এই রূপো দিয়ে তৈরি হাত, যা কিন্তু তোমরা প্রত্যেক বছর রথের সময় দেখতে পাও। এমনি সময় এই হাতগুলি লাগানো থাকে না, কিন্তু এই হাতগুলি কিন্তু লাগানো হয় হচ্ছে রথের ঠিক আগে। এই আজকে নবযৌবন এবং আগামী দুদিন এবং পরবর্তী আবার উল্টো রথের সময় কিন্তু প্রভুর এই হাতগুলি পরানো হয় আর কি। বেশ সুন্দর লাগে। এবং যদি আমি খুব সামনে দিয়ে মা সুভদ্রাকে দেখাই, তাহলে মা সুভদ্রাকে কতটা মিষ্টি লাগছে। এবং এখানে তার দুই ভাই রয়েছেন, বলভদ্র দেব, আর সাথে রয়েছেন জগন্নাথ মহাপ্রভু। 629 বছরের প্রাচীন এই বিগ্রহর কথা বিশ্বের সকলে জানে, কারণ বিশ্বের সবথেকে প্রাচীন জগন্নাথ মূর্তি মাহেশ, মানে শ্রীপাঠ মাহেশে রয়েছে আর কি। সেই মূর্তির সাথে কিন্তু এখানে নীলমাধবও পূজিত হন। নীলমাধব কিন্তু নবদ্বীপে বিরাজ করতেন। পরবর্তীকালে স্বপ্নাদেশে তাকে এই মাহেশে নিয়ে আসা হয় আর কি। তো এই চার বিগ্রহকে কিন্তু নবযৌবন রূপে সাজানো হয় এবং সাজানোর পর কিন্তু তারা নবযৌবনের দিন সকালবেলা ভক্তদের মাঝে 15 দিনের অনবসর কাল কাটিয়ে ফিরে আসেন।
পুরীতে সঙ্গে আমাদের একটাই তফাৎ, পুরীতে 12 বছর অন্তর আষাঢ় মাস মলমাস হলে একটা মাসে দুটো প্রতিপদ করলে জগন্নাথদেব, বলভদ্রদেব, মা সুভদ্রা সহ নানা দেবতাকে সমাধিস্থ করা হয়। কিন্তু আমাদের সেই স্বপ্নাদৃষ্ট দারুমূর্তি একভাবে রয়েছে 629 বছর ধরে। এটা আমাদের মাহেশের বৈশিষ্ট্য। তাই আজকে জগন্নাথ দেব রাজা সেজে বসে আছেন, উনি তো লর্ড জগন্নাথ, উনি সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। এই যে রত্নবেদী আপনারা লক্ষ্য করছেন, এই রত্নবেদীতে 1000 শালগ্রাম শিলার ওপর উনি বসে আছেন। এটা রত্নবেদী। পুরীতে 1 লাখ শালগ্রাম শিলার ওপর উনি বসে থাকেন। এই রত্নবেদীতে ঠিক একদিন বাদেই হচ্ছে শুভ রথযাত্রা।
এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছি যে জগন্নাথ দেবের পুজো কিন্তু শুরু হয়ে গেছে এবং ভক্তরাও কিন্তু এখানে সকাল থেকে আজকে দ্বার খোলার পরই তারাও পুজো দিতে চলে এসেছে এবং উল্টো দিকেই কিন্তু এখানে কীর্তন শুরু হয়েছে জগন্নাথ দেবকে খুশি রাখার জন্য। মানে আবারও কিন্তু মন্দির সেই উত্তেজনাময় হয়ে উঠেছে, রথ আসছে বলে কথা, জগন্নাথ দেব ভক্তদের সামনে আসছে বলে কথা। একদিকে যেমন কীর্তন হচ্ছে জগন্নাথ দেবকে খুশি করার জন্য, তেমনি কিন্তু জগন্নাথ দেবের যে ফল প্রসাদ, সেই ফল প্রসাদ কিন্তু এখানকার যে মহিলা মণ্ডলী রয়েছে তারা কিন্তু ফল কাটছে এই মুহূর্তে। সবার জন্য কিন্তু আর কিছুক্ষণ পর সেই প্রসাদ দেওয়া হবে।
এই হচ্ছে প্রভুর সেই রত্নবেদী, যেটি কিন্তু 1000 শালগ্রাম শিলার ওপরে নির্মিত। এই রত্নবেদীতেই কিন্তু প্রভু সারা বছর অবস্থান করেন আর কি। কিন্তু আজকে যখন নবযৌবন, তখন প্রভুকে কিন্তু নিচে নামিয়ে এইখানটায় রাখা হয়েছে আর কি। এবং এখানে মহাপ্রভুর যে তিন মহাপ্রভু, সুভদ্রা ও বলরাম তিনজনে একসাথে রয়েছেন এইখানে। এবং রথের পর কিন্তু তারা আবার এই যে রত্নবেদী, সেই রত্নবেদীতে অধিষ্ঠান করবেন। কিন্তু তার আগে রথযাত্রা পর্যন্ত প্রভু এখানেই থাকেন এবং এখান থেকে বারান্দায় বের হন, তারপর রথে চড়েন। তো এই পুরো সমস্ত কিছু কিন্তু এইভাবেই এই মন্দিরে অনুষ্ঠিত হয়। তবে প্রভুর যে সিংহাসনটি, সেটি কিন্তু খুবই সুন্দর। অন্য সময়ের কোনো ভিডিও যদি তোমরা আমাদের চ্যানেলে দেখো, তাহলে প্রভুকে রত্নবেদীতে তোমরা দেখতে পাবে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মাহেশের যে মূল মন্দির, সেই মূল মন্দিরের বারান্দাতে। পাশেই প্রভুর গর্ভগৃহ। মাহেশের জগন্নাথ মহাপ্রভুকে দর্শন করার কিন্তু একটা খুব মিষ্টি বিধি আছে। সেটা হচ্ছে প্রভুকে যারা গর্ভগৃহে দেখে বা এইখানে দাঁড়িয়ে প্রণাম করে, তারপর কিন্তু এই গর্ভগৃহকে তারা 5বার কিংবা 7বার প্রদক্ষিণ করে, ঠিক এইভাবে। অর্থাৎ গর্ভগৃহের প্রতিটা যে কোণা আছে, প্রতিটা কোণায় কিন্তু প্রত্যেকের মাথা ঠোকে, 4টে কোণ আছে, সেই 4টে কোণে মাথা ঠোকে ঠুকে কিন্তু চারদিক প্রদক্ষিণ করতে হয় এবং এই প্রদক্ষিণটা 5বার বা 7বার করতে পারো। এই 5বার 7বার প্রদক্ষিণ করলেই কিন্তু তোমার বিশ্ব ভ্রমণের সমান যে অনুভূতি সেইটা তুমি লাভ করবে, কারণ প্রভুই বিশ্ব বা প্রভুকেই বলা হয় জগতের নাথ। এই মুহূর্তে মহাপ্রভুর যে নবযৌবন উৎসবের যজ্ঞ, সেই যজ্ঞের কিন্তু প্রস্তুতি চলছে। অর্থাৎ যজ্ঞকুণ্ডে কিন্তু বালি নিবেদন করা হয়েছে এবং তারপর যজ্ঞকুণ্ডকে যে সাজানোর কাজ, সেই কাজ কিন্তু চলছে। নবযৌবন উৎসবে কিন্তু এই যজ্ঞই মহাযজ্ঞ আর কি মহাপ্রভুর সামনে করা হয় প্রত্যেক বছর। মুহূর্তে কিন্তু মন্দিরের যে সামনে, সেখানে কিন্তু ভক্তকুল একবারে ঠাঁই দিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং প্রভুর যে যাগযজ্ঞ, সেই যাগযজ্ঞ এই মুহূর্তে চলছে। সকলে এখানে উপস্থিত রয়েছেন, যারা মন্দিরের সমস্ত লোকজনরা রয়েছে।
আজকের দিনে মহাপ্রভু কিন্তু 56 ভোগ দেওয়া হয়। এই যে বিভিন্ন ভোগের যে জিনিসপত্র তোমরা এখানে দেখতে পাচ্ছ, 56 ভোগ কেন দেওয়া হয় না, প্রভু এই 15 দিন অনবসরে কিন্তু খুব সাধারণ খাবার খেয়ে থাকেন, কিন্তু তাই আজকে যখন প্রভু নব যৌবন বেশে ধরা দেয় তখন কিন্তু প্রভুর জন্য এই ভোগ নিবেদন করা হয়। মাহেশের জগন্নাথ মন্দিরের একটা বৈশিষ্ট্য হলো এই রান্নাঘর। এই রান্নাঘরটি তোমরা যদি দেখো তাহলে কিন্তু এখানে এখনও অবধি সেই মাটির বা ইটের উনুনে কাঠ দিয়েই কিন্তু রান্না করা হয়। এই যে এখনও দেখো কাঠের আছে কিন্তু, ওই যে ওইখানে এখনও পায়েস তো প্রস্তুত হচ্ছে ওই হাঁড়িতে। আর এই হাঁড়িতে কিন্তু তোমরা যদি দেখো পোলাও রয়েছে, খিচুড়ি রয়েছে, আলুর দম রয়েছে, ওদিকে লাবড়া রয়েছে, আরও অনেক কিছু কিন্তু যে প্রভুর ভোগ সেই সমস্ত ভোগ কিন্তু আস্তে আস্তে তৈরি হচ্ছে এক এক করে। এখনও অবধি কিন্তু সকাল যখন প্রায় 9টা বাজে, 9টা 9:30টার মতো এখন বাজে, আর এখন কিন্তু প্রভুর ভোগ ঘরের যে পরিস্থিতি সেইটা কিন্তু খানিকটা এরকম। আজকে কিন্তু এই সমস্ত ভোগই প্রভুকে কিন্তু নিবেদন করা হবে। 629 বছরের রথযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে। তো এই রথযাত্রার মাহাত্ম্য কি মাহেশের এই রথযাত্রার?
জয় জগন্নাথ। আমি পিয়াল অধিকারী, সম্পাদক Mahesh Jagannath mandir. আমাদের আগামী 27শে জুন মাহেশের ঐতিহাসিক 629তম শ্রীপাঠ মাহেশের রথযাত্রা উৎসব আমরা মহাসমারোহে পালিত করতে চলেছি। আজকের দিনে বলা হয় নবযৌবন। এই আগামীকাল এবং আজকের দিনে নবযৌবন এবং নেত্র উৎসব বলা হয়। এই দুটো দিন আমাদের সকল ভক্তগণেরা আসেন, ওনাকে মিষ্টান্ন নিবেদন করেন এবং এই দিনে আমাদের হোম যাগযজ্ঞের মাধ্যমে আমাদের অভিষেক, প্রাণ প্রতিষ্ঠা, চক্ষুদান হয়। ওনাকে পুষ্পমাল্যে ভূষিত করা হয়, স্বর্ণালঙ্কারে ভূষিত করা হয়। উনি রাজা সেজে বসে থাকেন, কারণ এতদিন ধরে যে উনি রুদ্রদ্বারে ছিলেন, স্নানের পরে ওনার জ্বর এসেছিল, উনি রুদ্রদ্বারে চলে গেছিলেন এবং ওই সময়টাকে বলা হতো অনবসরকাল। এবং আজকের দিন থেকেই মহাপ্রভুর দরজা সম্পূর্ণভাবে খুলে দেওয়া হলো। আগামী 27শে জুন হচ্ছে আমাদের ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশের যে রথযাত্রা উৎসব। সকাল 5:30টার সময় আমাদের মঙ্গল আরতি হয়ে যাবার পরই আমাদের পুজো অর্চনা শুরু হয়ে যাবে। সকাল 8টার সময় ওনাকে ভোগ নিবেদন করা হবে। অন্যান্য দিন যেমন দুপুর 12:30টায় ভোগ নিবেদন করা হয়, রথের দিন সকাল 8টার সময় প্রভুকে ভোগ নিবেদন করা হবে এবং তারপরে ভোগ খেয়ে উনি বাইরের চাতালে উনি দর্শনে বেরোবেন। এই বাইরের চাতাল থেকে উনি সকল ভক্ত বৃন্দদের কাছ থেকে উনি পূজার উপকরণ গ্রহণ করবেন এবং ওখানে পুজো দিতে আসবেন আপনারা সকলে। এবং সকাল বেলা থেকে আমাদের পুজো শুরু হয়ে যাবে। দুপুর 2টোর সময় হবে দামোদর সূচনা বলা হয়। প্রথম উঠবে নারায়ণ শিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ, জগতের পিতা, পরম পিতা জগন্নাথদেব। ওনাকে আমরা একে একে প্রথমে যেহেতু সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ আর কলিতে যেহেতু উনি জগন্নাথ, উনি যুগে যুগে অবতীর্ণ হয়ে আছেন। এই জগন্নাথ দেবকে আমরা জগন্নাথ দেবের যে নারায়ণ, সেই নারায়ণ শিলা আমরা প্রথমে নিয়ে যাব, ওখানে সিঙ্গার করাবো, ওখানে আরতি হবে এবং একদম চতুর্থ তলায় আমাদের ফোর্থ ফ্লোরে আমাদের জগন্নাথ দেবের যে সিংহাসন এবং তৃতীয় তলায় আমরা রামলীলার চিত্র দিয়ে ঢেকে দেবো, দ্বিতীয় তলায় আমরা কৃষ্ণলীলার চিত্র দিয়ে ঢেকে দেবো এবং একদম নিচের তলায় আমরা চৈতন্য লীলার চিত্র দিয়ে আমরা ঢেকে দিই। দুটো ম্যানিলা রোব আছে 100 গজ 100 গজ 200 গজের এবং 5 ফুট 4 ইঞ্চির একটা সারথি আছে, দুটো রাজ অংশ আছে এবং নখানা যে চূড়ো, সেই চূড়োটা আমরা খুব সুন্দরভাবে সাজাই এবং 12টা বড় বড় লোহার চাকা আছে। সেই মার্টিন বান কোম্পানির 140 বছর আগেকার সেই মার্টিন বান কোম্পানির বানানো রথ এখনও পর্যন্ত আমাদের মাহেশে, এটাই তো ঐতিহ্য। আমাদের সম্পূর্ণ লোহার স্ট্রাকচার, 50 ফুট উচ্চতা আমাদের এই রথের, কাঠের পাটাতন দিয়ে পুরোটা ঘেরা আছে আমাদের রথ। এই আমাদের যখন রথ শুরু হয় আমাকে হরি হরি বল বলতে হয়, সেই সময় কাঁসর ঘন্টা বাজবে, বিউগল হবে, সেই সময় রথের রশি টান হবে এবং রথের যখন আমাদের যেহেতু ব্রেক নেই, আমাদের বড় 50 ফিটের লম্বা কাঠের বিম আছে, সেই কাঠের বিমটা আমরা চাকার তলায় আমরা ফেলে দিই, ব্রেক হিসেবে ব্যবহার করি। এবং যেহেতু আমাদের স্টিয়ারিং নেই, তাই জন্য আমাদের ঝামা ইট ব্যবহার করতে হয়, চাকার তলায় দিয়ে আমরা ডান দিক বাঁ দিক করি। এইভাবেই সেই চিরাচরিত প্রথা অনুযায়ী। এবং দেখবেন মাহেশের রথে চলল গুলি, এই একটা প্রবাদ বাক্য আছে, সেই চিরাচরিত প্রথা অনুযায়ী আমাদের দুপাশে পুলিশ প্রশাসন থেকে দুটো স্কাই ফায়ারিং হয়, প্রত্যেকটা টানেই আমাদের স্কাই ফায়ারিং হয়। এই কারণেই স্কাই ফায়ারিং হয়, হুইসেল বাজে যে পেছন দিকে যারা রথের রশি বেঁধে রাখে তারা যেন শুনতে পায়। এবং মহাপ্রভুকে এটা আমরা বলে দিই যে রথের রশিটা ফলস করে দেওয়ার জন্য যারা যারা টানছে, তো সেই হিসেবে স্কাই ফায়ারিং করে রথ থামানো হয়। ওই মাসির বাড়ি হচ্ছে মহাপ্রভুর জন্মবেদী, জগন্নাথ দেবের জন্মবেদী হচ্ছে, ওখানে জন্মোৎসব পালন করা হয়, এটা আপনারা জেনে রাখবেন। আমাদের এই জগন্নাথ মন্দিরের বেদি হচ্ছে যে 1000 শালগ্রাম শিলার ওপর, এটা হচ্ছে মহাপ্রভুর কর্মবেদী। এবং মাসির বাড়িতে যে বেদি আছে সেটা হচ্ছে জন্মবেদী, সেটাকে বলা হয় আরোপ দর্শন। আপনারা যদি মাসির বাড়িতে কেউ যদি দর্শন করেন তাকে বলা হয় আরোপ দর্শন। ওই যে মণ্ডপ হবে, আরোপ মণ্ডপ বলা হয়। আপনারা এটা বিভিন্ন শাস্ত্রে উল্লেখ আছে যে 10,000 বছর যদি আপনারা এই কর্মবেদীতে, মানে জগন্নাথ দেবের মন্দিরে যদি 10,000 বার যদি আপনারা দর্শন করেন, একবার যদি আপনারা সেই আরোপ মণ্ডপে মানে মাসির বাড়ির জন্মবেদীতে আপনারা যদি দর্শন করেন, একই ফল লাভ পাবেন। এটা কিন্তু আপনারা জেনে রাখবেন। মাসির বাড়িতে মহাপ্রভুকে একদিন না একদিন দর্শন করে আসবেন, যে কোনো একদিন, সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে কোনো একদিন। এবং আগামী 29 তারিখ হচ্ছে রবিবার। আমাদের মাহেশের সবথেকে বিখ্যাত হচ্ছে দ্বাদশ গোপাল উৎসব। এই কারণেই বিখ্যাত, চৈতন্য মহাপ্রভুই তো মাহেশ, নবনীলাচল শ্রীপাঠ মাহেশ। এই নবনীলাচল হিসাবে দ্বাদশ গোপালে ওনার দ্বাদশ পার্শ্বদের নিয়ে উনি হরিনাম কীর্তন করেছিলেন, হরিনাম সংকীর্তন করেছিলেন এই রবিবার দিনই সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে। আমরা 29 তারিখ বিকেল 5টার সময় জগন্নাথ মন্দির থেকে আমরা শোভাযাত্রা সহকারে আমরা চৈতন্য মহাপ্রভুর মূর্তি নিয়ে আমরা মাসির বাড়ি যাব। তার আগে রথের চারপাশে আমরা 7 পাক প্রদক্ষিণ করব ওনার মূর্তি নিয়ে, এবং ওখানে ওনার মূর্তি রেখে আমরা হরিনাম কীর্তন করব। মাহেশ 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 যথা প্রভু জগন্নাথ বিভু পরমেশ, এমন দয়াল ঠাকুর কোথায় আছে সকল ব্যথার শেষ।
এবার আমরা জগন্নাথ দেবের ওপর বিভিন্ন মার্চেন্ডাইজ, ফটো এগুলো দেখতে পাচ্ছি। তো এটা কি, এই ব্যাপারে তোমার কি বলার আছে একটু যদি বলো।
অবশ্যই দেখুন, সব জায়গায় আছে যে তাদের যে কোনো মন্দিরে আপনারা যে যাবেন তাদের একটা স্মৃতি কেউ না কেউ নিয়ে যায়। আমাদের মাহেশেরও সেই স্মৃতি যেন সবার ঘরে ঘরে যেন আমাদের মাহেশের জগন্নাথ মহাপ্রভুর যেন মূর্তি যেন পৌঁছায়, সেই ব্যবস্থাই করা হয়েছে। আমাদের এটা মাহেশের জগন্নাথ মন্দিরের তরফ থেকে সেই ব্যবস্থা করা হয়েছে যেন সকলে এবং সুলভ মূল্যে, এই নয় কি খুব বেশি দাম, সুলভ মূল্যে যেন আমরা দিয়ে দিচ্ছি, যেন প্রভুর মূর্তি যেন সকলের সিংহাসনে বসে, এইটাই জন্যেই আমরা এই সুভিনিয়ার শপ আমরা ওপেন করেছি এবং সকল ভক্তগণেরা আসছেন, এই প্রভুর মূর্তি নিয়ে যাচ্ছেন। বিভিন্ন রকম অনেক নতুন নতুন অনেক কিছু কালেকশান আছে, আপনারা আসবেন, এসে দেখতে পাবেন অনেক ভালো ভালো কালেকশান আছে। এই কালেকশান আপনারা সংগ্রহ করুন এবং মূর্তি আপনারা রাখুন, আপনাদের সিংহাসনে রাখুন, আপনাদের ঘর সাজান। নীলাচলে পুরুষোত্তম জগন্নাথ নাম, সেই নাম প্রকট হয় মাহেশের ধাম। নিত্য পূজা নিত্য ভোগ নিত্য শাস্ত্রপাঠ, ভক্তজনে জানে তাই মাহেশ শ্রীপাঠ। আমি মাহেশ জগন্নাথ মন্দিরের তরফ থেকে জগন্নাথ জিউ ট্রাস্টি বোর্ডের সম্পাদক হিসেবে সকল ভক্তবৃন্দদের জানাই সাদর আমন্ত্রণ। জয় জগন্নাথ।
মাহেশের রথের মেলার প্রস্তুতি, সেই প্রস্তুতি কিন্তু একদম এন্ড, মানে এই যে একটা দিন বাদে এই মেলা শুরু হয়ে যাবে, তার কিন্তু একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। সমস্ত রাইডস একদম রেডি হয়ে গেছে। এই শ্রেয়া শ্রীমানির মতো যারা আছে, যারা রাইডসে চড়ার জন্য পাগল থাকে, তারা তো বিশাল এক্সাইটেড। আর এই যে একদম মেলার যে প্রত্যেকটা দোকান পাশার যা দেখছো, এগুলো কিন্তু আস্তে আস্তে এই যে ভর্তি হতে শুরু করেছে, কারণ এইখানেই কিন্তু গোটা এক মাস ধরে কিন্তু এক বিশাল উৎসব চলবে। রথযাত্রার বিষয়টা এতটাই ভাস্ট যে শেষ করেও ভিডিও যেন শেষ করা যায় না আর কি। এই মুহূর্তে রথের সামনে এসেছিলাম, আর ওই দেখো রথের চাকা কিন্তু ওই যে সারানোর যে কাজ, সেই কাজ এই মুহূর্তে চলছে। আর রথ কিন্তু পুরোপুরি রং কমপ্লিট হয়ে গেছে। রথের মধ্যে যেখানে ওই ফটোগুলো বসানো সেগুলো সবটাই বসে গেছে, যেটা তোমরা লাস্ট ভিডিওতেও দেখতে পেয়েছিলে, আমি দেখাচ্ছিলাম। তো মোটামুটি মাহেশের রথ কিন্তু পুরো প্রস্তুত। মাহেশের রথের একদম গ্র্যান্ড, একদম ক্লিয়ার কালার লুক, একদম বেশ সুন্দর লাগছে। কালকে রথের দিন তো ফুল ইত্যাদি দিয়ে সাজবে, তখন আরও ভালো লাগবে। এই রথে চড়ে মহাপ্রভু যাবেন নিজের মাসির বাড়ি, আর সেই ভিডিও তোমরা কিন্তু অপেক্ষায় থেকো, আমরা তোমাদেরকে নিরাশ করব না। তো খুব শিগগিরই দেখা হচ্ছে সেই ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, আর অবশ্যই পারলে মাহেশ ঘুরে যেও। অ্যান্ড জয় জগন্নাথ।